নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তার জন্য একটা পেস্ট লাগবে, একটা পেঁয়াজ, দু তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা একসঙ্গে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা পাকা বলে রঙটা লাল দেখাচ্ছে। এই পেস্টটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো মিক্সার গ্রাইন্ডার জারে আমি দিয়ে দিলাম, দিয়ে পেস্টটা বানিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এরকম দেখতে হবে। কড়াইতে তেল দিয়ে অল্প বড়ি ভেজে নেব। যে কোনো তরকারিতে বড়ি অন্যরকম একটা মাত্রা আনে, অন্যরকম স্বাদ আনে। বড়ি যে কোনো বড়ি দেওয়া যেতে পারে। আমি এখানে বিউলির ডালের বড়ি দিলাম। এরপর কাতলা মাছের মাথা চার পিস নিয়েছি, পরপর ভেজে নেব। লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। একটু বড় সাইজের মাথাই নিয়েছি। তো লাউ ঘন্টর জন্য এরকম যদি মাথা বাড়িতে বেঁচে যায় তাহলে অনায়াসে মুড়ি ঘন্ট, লাউ ঘন্ট করা যেতে পারে। আর এরকম লাউ ঘন্ট অনবদ্য স্বাদের হয়। লাউ তো আমরা অনেক রকম করে খাই, কিন্তু এরকম ঘন্ট বানিয়ে মাছের মাথা বড়ি দিয়ে মনে হয় খুব কম জনেই খাও। তো আমি আজকে এটা বানাচ্ছি। এটা ভীষণ ভালো খেতে হয়, ভীষণ সুস্বাদু, টেস্টি, এবং লাউ তো শরীরের জন্য ভীষণ উপকারী, জলীয় একটি সবজি। তো জাস্ট অসাধারণ হয় এর স্বাদ। মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপরে তরকারিতে যে আলু দেব, আলুটা ভেজে নিচ্ছি। আলুটাও লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় একটু চাপা দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, লাল লাল হয়ে যায়। তো সময় কম থাকলে অনায়াসে এই টিপসটা তোমরা কাজে লাগাতে পারো। আলু ভাজা হয়ে গেছে। এরপর ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা।
ফোড়নটা ভাজা ভাজা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্বে যে পেস্টটা বানালাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদার, সেটা বেশ খানিকটা মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ যায়, আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে বুঝবে কষানো হয়ে গেছে। আর একটা জিনিস দেখে বুঝতে পারো, তেলটা উপরে ভেসে উঠবে। গ্যাস মিডিয়াম ফ্লেমে করে এরকম বারে বারে নাড়াচাড়া করতে হবে। এই পেস্টটা দেওয়ার জন্য লাউ ঘন্টটা ভীষণ ভালো খেতে হয়, ভীষণ টেস্টি, হেলদি, সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়। পেস্টটা না দিলে কিন্তু স্বাদ এত খুলবে না। মোটামুটি হয়ে এসেছে। দেখো দর্শক মণ্ডলী, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্বে অ্যাড করলাম চা চামচের এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচের একটু কম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটাও ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য যদি কড়াইতে এঁটে যেতে পারে এরকম মনে হয়, তাহলে অল্প অল্প জল মিশিয়ে কষিয়ে নিতে হবে। কষাবার সময় দেখতে হবে মশলাটা কিছুতেই পুড়ে না যায়, কড়াতে ধরে না যায়। তার জন্য গ্যাসের ফ্লেম একটু কমাতে হবে, বারে বারে নাড়াচাড়া করতে হবে আর প্রয়োজনে জল মেশাতে হবে। কষানো হয়ে গেছে। এবার লাউ আমি অ্যাড করছি। লাউটা দেখো এরকম ঝিরিঝিরি করে কাটতে হবে, বড় বড় ডুমো ডুমো করে কাটলে কিন্তু হবে না। যত পারবে ফাইন চপড করতে হবে। ফাইন চপড করে আমার একটা ছোট লাউ ছিল, পুরোটাই আমি দিয়ে দিয়েছি। তো লাউ তো জলীয় সবজি, এমনিতেই কমে যাবে নুন দিলে। নুন দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। তাহলে এক কড়া লাউ হাফ কড়া পরিণত হবে। মশলাটা জাস্ট একটু মিক্স করে চাপা দিয়ে দেবো।
দেখো প্রিয় দর্শক মণ্ডলী, এক কড়া লাউ থেকে হাফ কড়াই লাউতে পরিণত হলো, কতটা কমে গেছে। লাউ সবসময় যে পরিমাণ থাকে তার অর্ধেক অর্ধেকে চলে আসে। তো নুন আর চাপা দিলাম বলে কত তাড়াতাড়ি সবজিটা কমে গেল। এবারে জাস্ট লাউটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলার সাথে। কষিয়ে নিলেই কাজ আমাদের অনেকটা এগিয়ে যাবে। কষানো হয়ে গেছে, আমি বেশ কয়েকবার নাড়াচাড়া করেছি। কষানোর পরে ভেজে রাখা আলু ও মাছের মাথাগুলো অ্যাড করছি। আমাদের পরিবারে লাউ সবাই পছন্দ করে। আমি লাউ দিয়ে নানা পদ বানাই এবং আমার চ্যানেলে লাউয়ের অনেক রকমের পদ অলরেডি পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। সুগার পেশেন্টদের জন্য, থাইরয়েড পেশেন্টদের জন্য লাউ ভীষণ উপকারী। গরমের সময় শরীর ঠান্ডা রাখে। আর যদি একটু মুখরোচক করে বানানো হয় তাহলে ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। আলুগুলো একটু নিচের দিকে দিয়ে দিতে হবে আলুটা সেদ্ধর জন্য। বড়িটা ওপর থেকে মিক্স করছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে অথবা এরকম হাফ করে ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করব ততক্ষণ যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। চাপা খুলে দেখে নিয়েছি, নুন টুন সব ঠিক আছে। যারা মিষ্টি পছন্দ করো তারা একটু চিনি অ্যাড করতে পারো। আমি মিষ্টি পছন্দ করি না বলে চিনি দিলাম না। আলগা হাতে সেদ্ধ আলুগুলো ভেঙে মিশিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা ঘন হয় আর টেস্টি হয়।
বেশ কিছু আলু ভেঙে মিশিয়ে দিতে হবে, তাহলে গ্রেভিটা সুন্দর টেস্টি হয় আর ঘন হয়। যে কোনো তরকারি আলু ভেঙে মিশিয়ে দিলে ঘন হয়। প্রিয় দর্শক মণ্ডলী, তোমাদের আজকে একটা নতুন রেসিপি দেখালাম, আশা করি সবার ভালো লাগবে। আমার তো ভালো লাগেই। এবারে এসো সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাই কতটা লোভনীয় হলো, কতটা মোহনীয় হলো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এরকম গা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না। গরম ভাতে দুর্দান্ত খেতে লাগে, জাস্ট দুর্দান্ত ফাটাফাটি খেতে লাগে। সার্ভ করে দিয়েছি, ওপর থেকে আর একটু ছড়িয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা আরও এক্সট্রা স্বাদ নিয়ে আসে। এই ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলেও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। জাস্ট অসাধারণ দেখতে হয়েছে। এরকম একটা লাউ ঘন্ট থাকলে আর কিচ্ছু লাগে না। গরমের দিনে খুব বেশি রিচ না, হালকা রান্না, অথচ মুখরোচক রান্না, লোভনীয় রান্না, সবার ভালো লাগবে। তো আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।